শেষে সবার অবস্থা পুরোই গ্লাস। ঝর্ণায় আসছো বাইরে ভাই, ও রোডের যে অবস্থা, শান্তির দেখা পেলাম। আবার একটু বৃষ্টি বৃষ্টি। আর সেই দেখ পিছনেটা দেখ, একটু পিছনটা দেখ, মনটা আসলেই ভরে যায়।
কি অবস্থা সবাই, চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। তো আমরা আজকে যাচ্ছি সীতাকুণ্ড। সীতাকুণ্ড গিয়ে কোথায় কি খরচ করলাম, কেমনভাবে গেলাম, সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে আমরা একটা ইজি বাইক নিলাম। এখানে আমাদের পাঁচজনের ভাড়া পড়ছে হচ্ছে দুইশো টাকা। তারপর কাশিয়ানী স্টেশন থেকে আমরা এখন কমলাপুরের ট্রেনের টিকিট কাটবো।
হ্যাঁ, ভাড়া পর্যন্ত যাব। পর ট্রেনের অপেক্ষা করতেছি, দেখা যাক কতক্ষণ পরে আসে। কয়টায় দেশে এই ফাদ? না এমনি কয়টা ট্রেন আসবে, কয়টায় বললো?
পাঁচটা পনেরো।
পাঁচটা পনেরো। দেখা যাক, আর পনেরো মিনিটের বেশি আর কি ওয়েট করা লাগবে না, আর বৃষ্টি হচ্ছে বাইরে।
তারপর পাঁচটা পনেরো পর্যন্ত আমরা ওয়েট করে অবশেষে ট্রেনটা আসলো। আসার পর আমাদের জনপ্রতি হচ্ছে টিকিটটা পড়ছিল হচ্ছে সাড়ে তিনশোর কম আর কি, তিনশো বিশ ওরকম করে। পাঁচটা টিকিট আমরা কাটছিলাম, স্ট্যান্ড টিকিট ছিল সব। তো এইভাবে আমরা কমলাপুর পর্যন্ত গেলাম।
মূল্যবান ব্যাগ যা বইতে দুইজন লাগতেছে।
তারাও তো অতি মূল্যবান।
হ্যাঁ, যারা যাচ্ছে তারাও অতি মূল্যবান। আমরা এখন বর্তমানে রয়েছে হচ্ছে কোথায়?
কমলাপুর স্টেশন।
হ্যাঁ, কমলাপুর স্টেশনে। এখান থেকে আমরা টিকিট কাটবো। এখন ট্রেন আসছে সাড়ে দশটার পরে, এখানে আমরা একটা চা ব্রেক নিতে আইছি, কিন্তু বাজে তো সাড়ে সাতটা। তিন ঘন্টা ধরে কি করবা?
তিন ঘন্টা এনে এক ঘন্টা, অন্য জায়গায় আরেক ঘন্টা, আর স্টেশনে এক ঘন্টা,
হিসেবের বুঝ। ফাদ ফাদ লাইনে দাঁড়াইছো তুমি ভাই?
লাইনে আছি, দেখি কোন পর্যন্ত যাই।
অনেক বড় লাইন, অনেক বড় লাইন।
অনেক বড়।
এসে এই যে ফেলাই দিয়েছে টিকিট। বন্ধুর সীতাকুণ্ড যাওয়ার কোনো প্ল্যান নেই, ওরে অপমান করেছি তাই। এই যে টিকিট পাস, আমারটাও পড়ে গেছে। আরে অবস্থা।
অনেকক্ষণের অপেক্ষা শেষে আমরা তারপর টিকিটটা পেলাম। টিকিটটা পেয়েই হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ট্রেন ছিল। ট্রেনের সিট পাইতে গেলে অনেক ধান্দাবাজ বাঁধবে, কিন্তু বাট ধান্দাবাজ ধরাই যাবে না। আমরা তারপর অনেক খোঁজাখুঁজির পরে এক জায়গায় সব সিট পাইছি। সিট পাইলে দেন চিল করতে করতে আমরা চলে গেলাম সীতাকুণ্ডর দিকে। আস্তে আস্তে পাহাড় এদিক সেদিক দেখতে দেখতে সকাল আটটা বেজে গেল। আটটা বাজলে ট্রেন সীতাকুণ্ড স্টেশনে দাঁড়ালো। দাঁড়াইলেই আমরা সব নেমে দেন এখন মাথায় একটাই কেরেক, সেটা হচ্ছে হোটেল ভাড়া করতে হবে। দেন পাপ্পুদারে কল দিলাম, পাপ্পুদার পরিচিত হোটেল নাইনটি নাইনে আমাদের নিয়ে গেল। হোটেল নাইনটি নাইন মোটামুটি একটা রিজনেবল প্রাইস হিসেবে ঠিক আছে। তারপর সবার খিদে লাগছে, খিদে লাগলে আমরা আলামিন রেস্টুরেন্টে চলে গেলাম। এইখানেও তাই সীতাকুণ্ড হিসেবে একটু প্রাইসটা বেশি, কিন্তু বাট খাবারের মান খুব ভালো।
আমরা এখন যাচ্ছি ঝর্ণার উপলক্ষে।
এখন গোসল করতে হবে।
এই ফাহাদ, আমরা এখন কোথায় যাচ্ছি বন্ধু? একটু খাওয়া দাওয়া করার পরে কেমন
আমরা এখন ঝর্ণায় যাচ্ছি গোসল করতে, আসবো কখন তাও জানি না।
দেখা যাক, অজানা উদ্দেশ্যে পাগল ছাগলদের নিয়ে হারিয়ে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি ইকো পার্কের দিকে, যেখানে রয়েছে দুইটা ঝর্ণা।
এই যে আমাদের টিকিট ভাইয়া, চলো।
আমাদের এই ইকো পার্কে আসতে খরচ পড়ছে জন প্রতি বিশ টাকা করে। তারপর আমাদের গেট থেকে নিল পঞ্চাশ টাকা করে। কিন্তু স্টুডেন্ট আইডিটা যদি আমরা আনতাম তাহলে তিরিশ টাকায় হয়তো বা এই টিকিটটা পেয়ে যেতাম।
ভাই সবসময় পিছনে ভাই, এর রহস্য কি ভাই? প্রচুর ব্যথা ভাই, দেহটা কমাতে হবে ভাই, পারে ওঠো। ফাহাদ ভাই ভিডিওর জন্য আগে চলে যাচ্ছে, এতক্ষণ পিছনে ছিল, একই রহস্য ফাহাদ, ভিডিও দেখলেই আগে।
ভাত হলো ব্যাস পঁচিশ, আতঙ্ক উনসত্তর ভাত।
অনেক সময় হাঁটাহাঁটির পর আমরা চলে আসলাম সুপ্তধারা ঝর্ণায়। এখানে দেখা যাক এখন ঝর্ণাটা কেমন।
ফাহাদ ভাই সবাই আগে, ফাহাদ ভাই নেতা।
আসলে কষ্ট তো সবারই হচ্ছিল, কিন্তু মাঝে মাঝে প্রকৃতি এমন এমন রূপ দেখাচ্ছিল যাতে কষ্টটা আমাদের কমে যাচ্ছে। আবার জার্নিটা খুব অ্যাডভেঞ্চারাস ছিল।
পাও কাঁপতিছে প্রচুর পরিমাণে পিছলে ভাই।
পাও আসলে কাঁপতেছে বন্ধু। তুই কালকে আসিস,
বাইরে ভাই যার রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, কাদা আর কাদা। বৃষ্টির সিজনে আসার এই একটাই হ্যাজেল আমাদের।
অবস্থা বৃষ্টির সময় আইছে, এসব একটু এটাই বিটা, এটাই কিন্তু আসলে আমাদের জার্নি। ভাই রে ভাই, পার অবস্থা খুব খারাপ, কিন্তু দেখা পেয়ে গেছি প্রথম প্রথম ঝর্ণার, এরপরে রাইট দ্বিতীয়টাই যাব। ভাই রে ভাই অবস্থা খুব খারাপ, মানে বলার বাইরে। দেখা যাক এখন বাইসে ফিরতে পারলে অবশেষে মানে একটু আশার দেখা। ওরে ভাই বলার বাইরে মোমেন্টে মোমেন্টে স্লিপ যাচ্ছি রে ভাই, পানির ভিতর দিয়ে যাচ্ছি।
আসতে পানির ভিতর দেখ।
পিছনে দেখাই দে অবশেষে কি দেখে একটু মাইন্ড ফ্রেশ করতে।
অবশেষে আমাদের কষ্টের ফলাফল।
এতক্ষণের জার্নি শেষে ভাই রোডের অবস্থা ভিডিও দেখতে পাচ্ছেন যে কেমন, বাট এই যে এই মোমেন্টটার জন্য আমরা এখানে আইছি। এরপর আরেকটা ঝর্ণায় যাব, দেখা যাক কি হয়।
আসলে ঝর্ণার যে রূপ, ঝর্ণার রূপটা দেখে আমাদের মানে ক্লান্তিটা দূর হয়ে গেছে পুরোপুরি। আর এইখানে বাইরে ভাই তিনটা ঝর্ণা একসাথে পড়ছে তিন দিক থেকে, মানে বলার বাইরে এতটা সুন্দর, মানে না আসলে টেরই পাতাম না যে এত সুন্দর কিছু লুকিয়ে আছে। দেখা যাক এখনো অনেক কিছু দেখা বাকি।
এই যে এক নাম্বার থেকে দুই নাম্বারে যাচ্ছে, ওই যে আমার শুভ ভাই খুব ক্লান্ত শরীরে। বাইরে ভাই আবার পাড়ি দিতে হবে রে ভাই, স্লিপ।
এখন কি আরেকটা জানা যাবে? হ্যাঁ। Bye bye, hello.
প্রতীক ভাই, ভাই কিছু বলার নাই রে ভাই। ওরে ভাই রে ভাই, আমি
শুভ ভাই, আমাদের প্রতীক ভাই কোথা থেকে যাচ্ছে, সেই আগান বাগান আনাচে কানাচে, সেই কোথা থেকে
এ কি অবস্থা!
আর সেই দেখ পিছনেটা দেখ, একটু পিছনটা দেখ, মনটা আসলেই ভরে যায় এগুলো দেখার পরে। মানে মন থেকে বলতে চাই ভাই, সীতাকুণ্ড সবাই আয়, খেলা হবে।
তাই না? এবার উঠতে উঠতে এবার ও এবার যদি প্রতীক ওঠে, প্রতীকের হচ্ছে আজকে
কেমন কিছু বলো?
কথা বলার।
ই নাই, সাউন্ড নাই, তুমি কিছু বলো?
আমি খুবই মানে কি বলবো, খুবই
মানে তোমার কথা হারাই গেছে আমি বুঝছি। আর ভাই আপনি ঘাইমে ঘুমে কি পরিবেশে, কি ঘাম নাকি জল?
পুরোই উত্তেজনা,
অতি উত্তেজনা।
সবই উত্তেজনার খেলা। আর ও এটাই তো ভুলে গেছে, পাগলারে তো ভুলে গেছে। এ পাগলা বল, কষ্ট হয়েছে।
কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে ভাই, দৌড়াইছি কিন্তু ও খালি পায়ে বলে আমার আগে চলে আইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ও আচ্ছা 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 বন্ধু, আচ্ছা আচ্ছা, পাগল হয়ে যাবে।
আরে তুই এই ভিউটা দেখা, যে কেউ পাগল হয়ে যাবে।
আচ্ছা দেখাই দিলাম, মেয়েরা সব পাগল হয়ে যাও, শুভর প্রতিও পাগল হয়ে যাও। সুযোগ ভাই আমার মুইদার কিছু বাইর হচ্ছে না, তুই আমার জায়গাটা একটু কয়ে দে ভাই, এই ভিউটা দেখে কি কি আসতেছে মনে সব বল।
এই ভিউটা দেখে আমাদের মনে অতি উল্লাস জেগেছে।
পুরোটাই সেটা ভাঙ্গা ভিউ আসতেছে আমাদের।
তুমি কি রচনা বলতেছো ভাই?
That's why আমি আর কিছু বলতে
অবশেষে ওইখান থেকে কতক্ষণ, বিশ মিনিট হাঁটিছি না তার বেশি, আধা ঘন্টা হাঁটিছি।
আধা ঘন্টা
হাঁটে অবশেষে আমরা এই যে ওরে ভাই রে ভাই, সিঁড়িগুলো মারাত্মক বাজে, যাই হোক বাজিছে।
কত বছর দাদা, কত বছর?
এখন আমাদের নেক্সট মানে এখন ওইখানে যাইতে হবে, কতগুলো বাধা পার হতে হয় আগেরটার মতো। দেখগুলো দেখেন, ফাহাদ ভাই খুবই ক্লান্ত ভাই, গান না শুনতে পারে সে আমার দিকে তাকায় পড়িছে, গান অফ করে দিছি। আরে কি লাগালো, এটা একটা এক এক অবতার। সাগর দেখতে পেলাম, মানে সাগরটা এতই লম্বা যে আমাদের এখন নেমে এটা পার হতে হবে।
পেরোলেই আমরা চলে যাব।
ভাই অবশেষে অবশেষে ভাই এতগুলো সিঁড়ি পার হয়েছে, কিন্তু উঠার কথা আর ভাবিনি যে কিভাবে উঠবো বা কি করব। সবাই খালি গায়ে হয়ে গেছে বন্ধু,
পা তোমার এই অবস্থা কেন মামু?
আমি তো আমি তো খুশিতে উত্তেজনায় হয়ে গেছি।
খালি গায়ে হয়ে গেছে, খুব ক্লান্ত। দেখি তুমি তুমি এই যে বন্ধুর মাসেল দেখাও, বন্ধুর মাসেল দেখাও, ঝর্ণার চেয়ে মাসেল বেশি।
হ্যাঁ বন্ধু, বন্ধুর একটা ভিডিও আছে আমার কাছে,
এই তুমি খালি গায়ে হবা না নাফিস? শান্তির দেখা পেলাম, আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাব, সব মিলে মানে ওয়াও ওয়াও একটা পরিবেশ। আর বন্ধুরা সব ওয়াও হয়ে গেছে। একটাই অসুবিধা আমারে এটা না চশমা তো হারাইছে, আর আমারে জোকে ধরে বসাই দিয়েছে।
হ্যাঁ, চশমা গেছে।
যাক এই এই ওইসব নোংরা কথা বলো না বন্ধু, Man versus wild.
man versus wild.
এই ফাদ বন্ধু, জোকে কামড় দেওয়ার পরে শরীর মনে হয় বেশি চলতেছে আমার, রক্ত পরিষ্কার হয়ে গেছে।
বন্ধু বন্ধু আমারে কামড়
যাই হোক ভাই দেখো উপরে দেখো কতগুলো সিঁড়ি দেখো, গলার অবস্থা ফাইটে গেছে অর্ধেক, আর অর্ধেক ফাটতেই কালকে সকাল নেবে না শুধু। এই যে সবাই সিরিয়াস মুডে রয়েছি, নামতেছে ওই যে এই এক। আসলে স্বাধীনের কিছু না কিছু সমস্যা থাকবে, হয় চোখ চুল কেন, নাহলে একটু প্যান্ডেল, মানে কি বলবো কিছু বলার নেই এখানে।
প্যান্টটা তুই ডিল করছিস।
হবে।
আমরা ডিল করছি। এই ওর বাড়ি যাবটা শুই তো ডিল করে দিচ্ছি। শেষে ভাই কতক্ষণে জার্নি? এক ঘন্টা পুরো হাইটে হাইটে এখন সিএনজিতে উঠবো। ক্লান্ত শরীর, ভাবছি ভিতরে পাঁচ বান্দর
বেশি বেশি বাড়ি যাচ্ছে।
ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছে, অর্ধেক রাস্তা ভিজেছে। খাইতে বেরোইছি বাইরে ভাই, ওইখান থেকে এসে যে কষ্ট হয়েছে, এরপর এটা মানে কড়া ঘুম দিছে সবাই, শুধু শুভ বাদে। শুভর কেন জানি ঘুম হচ্ছে না এনে।
এভাবেই আমাদের সীতাকুণ্ডুর প্রথম দিন কেটে গেল। দ্বিতীয় দিন আরও অ্যাডভেঞ্চার অ্যান্ড আরও ট্রিল আছে ব্লগে, তো দেখতে পরের ভিডিওটা দেখো। তো আজকের মতো বাই।